হ্যালো বন্ধুরা, এখন ফেসবুক আর ইউটিউব খুললেই একটা জিনিসই কিন্তু মায়াপুরে ঘুরঘুর করছে, সেটা হচ্ছে হান্ডি বিরিয়ানি বা মটকা বিরিয়ানি। হ্যাঁ, ভেজ বিরিয়ানি যে হান্ডিতে হয় সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। আর আজকে আমি পাপ্পু তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি একদম ফ্রেশ নিউ একটা ভিডিও। আজকে মাসির দোকানের একটা ভিডিও হতে চলেছে যেখানে হান্ডি বিরিয়ানি রেডি হচ্ছে। হ্যাঁ, এখানেই তৈরি হচ্ছে সেই ভেজ হান্ডি বিরিয়ানি, যেটা মায়াপুরে প্রথম, আর আমাদের চ্যানেলেই প্রথম কিন্তু এই বট ভিডিওটা আসতে চলেছে। কিভাবে বানানো হচ্ছে, কি কি থাকছে এই হান্ডির মধ্যে, প্রাইসটা কি আছে, আর তোমরা কোথায় আসবে, কিভাবে আসবে, এই সমস্ত ডিটেলস কিন্তু আজকে আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো বেশি কথা না বলে বা বেশি দূর না বাড়িয়ে চলো তাড়াতাড়ি যাই আর মাসির দোকানের আজকের ভেজ বিরিয়ানিটা বানানো থেকে শুরু করে পেস্ট করা থেকে শুরু করে প্রাইস সমস্ত কিছু আজকে আমি তোমাদের সঙ্গে দিয়ে দিচ্ছি। Hello guys, welcome back to my channel Pappur Paglami. সেটা কি করছো গো?
এটা পনির মাখাচ্ছি,
আচ্ছা, এই হলুদ হলুদ রংটা কেন এসেছে?
এটা সামান্য হলুদ গুঁড়ো।
সামান্য হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, এটা পনির তাই তো?
হ্যাঁ, এটা কালারটা দিলে, এই কালার বলছি হলুদ গুঁড়োটা দিলে একটু একটু হলুদ টাইপের হলে এর ভিতরে পনির যখন এই যাবে পুরটা, দেখতে খুব ভালো লাগে।
দেখতে ভালো লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো ফুড কালার নয় এটা, তাই তো?
কোনো ফুড কালার না।
আচ্ছা, এটা কি করছো গো তুমি?
এটা আমাদের যে মটকা বিরিয়ানি হয়, সে মটকা বিরিয়ানির জন্য পনির রেডি, ইয়ে আলু রেডি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আলুর ভিতরে পনিরের স্টাফিং হচ্ছে। এটা কি ভিতরটা দেখি, দেখি দেখি।
হ্যাঁ
তো আচ্ছা, ভিতরটা এরকম ফাঁকা থাকে তাই তো?
হ্যাঁ, এটা তেল প্রথম বয়েল করেছি, তারপরে ফ্রাই করেছি, এরপরে আবার এই পনির দিয়ে আবার ওটা ফ্রাই করব।
আচ্ছা, এটা কি তেলে ফ্রাই করা আলুটা? আচ্ছা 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 আচ্ছা, এইভাবে পনিরটা স্টাফিং করা হচ্ছে ভিতরে তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি পার ডে কতটা বানাচ্ছ এখন?
প্রথম দিনে অনেকটা গিয়েছে, তারপরের দিনেও মোটামুটি গিয়েছে। এখন লোক কম, কালকে রে খানকুড়ি গেছে, খানকুড়ি না?
আচ্ছা আচ্ছা, গরমের জন্য একটু কুড়ি স্টার্টিং এ কুড়িটা মানে যথেষ্ট সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানের যে বিরিয়ানি হাঁড়িগুলো সেটা দেখছি অন্য দোকানের হাঁড়ি থেকে অনেক বড়। এত বড় হাঁড়ি কেন? মানে খুব শখ ছিল নাকি এত বড় হাঁড়ির?
এটা আমার খুব স্বপ্ন ছিল।
দেখতে পাচ্ছি মাসির নিজের স্বপ্নের দোকান এটা, কারণ এই প্রত্যেকবার আমরা আসি আর কিছু না কিছু নতুন নতুন আইটেম আমরা দেখতে পাই। আর এবার যেটা দেখাচ্ছি তোমাদের সবাইকে সেটা হলো এই স্টাফ পটেটো, মানে পটেটোর মধ্যে পনিরের স্টাফিং করা রয়েছে দেখতে পাচ্ছ। আর এই পনিরটার মধ্যে সামান্য পরিমাণ হলুদ।
আমি প্রথম যখন, আমি একটা কথা বলছি ভিডিওর মধ্যে, প্রথম যখন ছোট্ট হাঁড়ি করেছিলাম, একটু বেশি বিরিয়ানি করতে আরম্ভ করেছিলাম, তখন আমাকে গামলায় করে করেছিলাম, বড় গামলির উপরে করেছিলাম।
হুম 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 দেখো, আচ্ছা
অনেক কটাক্ষর মধ্যে থেকে মানে অনেকে টোন কেটেছে,
আচ্ছা আচ্ছা, সেটা খুব খারাপ লেগেছিল।
দু একজন ব্যক্তি খুব খারাপ লেগেছিল। রাধের কাছে খুব কেঁদেছিলাম গিয়ে। স্বপ্ন ছিল বড় হাঁড়ি কিনবো, এক মাসের মধ্যে রাধারানী আমাকে করিয়ে দিয়েছে।
যাক, খুব সুন্দর, এইভাবেই এগিয়ে যাও তুমি, এটাই আমরা চাই।
মাসি, এই মটকা বিরিয়ানিতে কি শুধু এই আলু স্টাফিংটাই যাচ্ছে নাকি আর কিছু যাবে সাথে?
মটন না, একটা স্পেশাল গ্রেভি যাবে একটা, একদম স্পেশাল।
স্পেশাল গ্রেভি যাবে। আচ্ছা, ওটা কি তুমি নিজেই বানাচ্ছ?
নিজেই বানাই আমি ঘরে।
আর এই সমস্ত আইটেম তো তুমি নিজেই বানাও?
আমি শুধু একলা বানাতে আমার কিন্তু কোনো ক্ষমতা নেই।
না না, সবাই তো।
আমার স্টাফেরা যদি না আমাকে হেল্প করতো, আমার কোনো ক্ষমতা নেই।
আচ্ছা আচ্ছা, একদম, মানে সবাই মিলে মিলেমিশে এই দোকানটা চলছে।
সকলা মিলে মিশে সব থেকে বড় প্রশ্ন, এ আমার এই ছেলেটা এ অনুদানের সেবা করে, তারপরে এসেও আমার আমাদের ওখানে বাড়ি, ওই এসেও সারাক্ষণ আমার এই দোকানে সেবা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সব সময়। বাহ,
হ্যাঁ এমনি কিন্তু,
ও আচ্ছা আচ্ছা, মানে সাহায্য করার জন্য থাকে।
হ্যাঁ
বাহ, এটা খুব সুন্দর একটা ব্যাপার, ভালো লাগছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আলু সাইজগুলোও কিন্তু বেশ বড়, আর অনেকটা পরিমাণে কিন্তু পনির যাচ্ছে এই আলুগুলোর মধ্যে, সেটা কিন্তু তোমাদেরকে দেখালাম।
হ্যাঁ অনেকটা করেই পনে দিই।
অনেকটাই আলু পনির যাচ্ছে।
যে তিনশো টাকা দিয়ে একটা বিরিয়ানি খাবে, তার মনের মতো যদি না থাকে সে খাবে কেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতদিন হলো চালু হয়েছে এটা?
নৃসিংহ চতুর্দশী দিন দিন বেশি না, পনেরো দিন হয়নি।
আচ্ছা, তাও পনেরো দিন হলো। পনেরো দিনও হয়নি।
না
আচ্ছা আচ্ছা, আর এই আইডিয়াটা কি সম্পূর্ণ মাসি নিজের?
না, শুধু আমার কি একা, এটা আমার পুরো স্টাফেদের
না না, আইডিয়াটার কথা বলছি।
আইডিয়া, সকলে মিলে আমরা সিদ্ধান্ত নিই।
আচ্ছা আচ্ছা, মানে সবাই একটা পরিবারের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম আমি যেটা করব বলি সেটা ওকে জিজ্ঞাসা করি, আমার সকলে একসঙ্গে বসে জিজ্ঞাসা করি যে এটা করলে ভালো হয় কি, সঙ্গে সঙ্গে ওরা যদি হ্যাঁ বলে তবে আমি সেই কাজটা করি।
আচ্ছা, এক খুব ভালো এই জিনিসটা, মানে পরিবারের মতো সবাই মিলে মিলেমিশে করাটাই কিন্তু
হ্যাঁ, কারণ আমি তো হয়তো কোনোদিন অসুস্থ হয়ে পড়বো, ওরা যদি না আমার সহযোগিতা করে তাহলে কি আমার তো বেকার জিনিসটা পড়ে থাকবে, টাকা ইনভেস্ট হয়ে পড়ে থাকবে।
একদমই তাই। না না, আমিও এটাই অনেকদিন ধরে ভাবছি, জিজ্ঞাসা করব করব যে এই যে পরিশ্রম, এই পরিশ্রমের জন্য তো অফুরন্ত এনার্জি দরকার।
হার্বাল লাইফটা
এই এনার্জিটা তুমি কোথা থেকে পাও?
ফুল এনার্জি দরকার, ফুল এনার্জি দরকার।
ঠিক আছে, হ্যাঁ, কাজের প্রতি ভালোবাসা তো থাকতেই হবে।
আমার যখন আমার যখন একটু ক্লান্তি মনে হয়, আমাদের মাতাজিরা আমাকে অ্যাপ্রেস করে দেয়, আমাদের অ্যাপ্রেসের কৌটো আছে, দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখানো যাবে?
হ্যাঁ, এটা আমাদের স্যারের আদেশ আছে। এই অ্যাফ্রেশটা দু চামচ দিয়ে এক মানে দুশো আড়াইশো গ্রাম গ্রাম জলে যদি এটা খায় সে ফুল এনার্জি পাবে, একদম তিন চার ঘন্টা একদম ফুল এনার্জি।
বাহ, আচ্ছা আচ্ছা
আর গরমের সময় আরেকটা আছে, আমি এটা হাফ খেয়েছি, হাফ আছে, এক লিটার জলে এই হাইড্রেটটা গুলতে হবে, একদম
আচ্ছা, মানে এটাই হচ্ছে, এটাই হচ্ছে এনার্জির মেন রাজ, তাই তো?
দৌড়ে কাজ চলবে ট্রেন একদম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দুরন্ত গতিতে চলবে।
এটা কি অয়েলে ভেজে নিয়ে আসে নাকি?
হ্যাঁ,
এটা কি ফ্রাই করা হচ্ছে আবার?
এটা ফ্রাই হলো।
এটা প্রসেসটা একটু প্রথম থেকে যদি বলতে।
আলুটা কেটে কাটিং করে বয়েল করে হালকা ভাজতে হবে।
না না, মানে আলুটা কাঁচাতে কাটা হচ্ছে।
হ্যাঁ, হালকা বয়েল করে ভাজতে হবে, ভেজে পনির স্টাফটা দিতে হবে।
আচ্ছা, কাঁচাতে কেটে তারপর
আবার যে এই পনিরটা আটকানোর জন্যে যে যেটা ব্যবহার করতে পারে, কেউ কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারে, কেউ বেসন ব্যবহার করতে পারে, কেউ ময়দা ব্যবহার করতে পারে, যার যেটা রুচি সে সেটাই করবে। আমি তো হালকা কর্নফ্লাওয়ার ময়দা ব্যবহার করি।
আচ্ছা, এটা কর্নফ্লাওয়ার ময়দার মধ্যে আবার চুবিয়ে তারপর তেলে আবার ফ্রাই করা হলো, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
ডিপ ফ্রাই যেটাকে বলে। আচ্ছা,
এবার এইটা গ্রেভিতে যাবে।
এবার গ্রেভিতে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, গ্রেভিটা কি রেডি হয়ে গেছে?
গ্রেভি এটা দেবো নি। এটা হচ্ছে কি স্পেশাল যে গ্রেভিটা আছে গ্রেভিটা, আর এটা কিন্তু একটু রোগানটা দিতে হয়,
হ্যাঁ। আচ্ছা, না হলে তলায় লেগে যাবে কি?
তলায় লেগে যাবে।
আচ্ছা,
রাইস যাবে, রাইসটা কিন্তু একদম ঝুরঝুরে রাইস।
ঝুরঝুরে রাইস। আচ্ছা, এবার একটু বলে দেবে কি যাচ্ছে?
এবার আমার দোকানে সিগারেট মশলা, সিগারেট কিছু নয়, এটা বিরিয়ানি মশলা সকলা জানে, এবার পরিমাণটা জানতে হবে।
একদম একদম
বিরিয়ানি মানে সকলা জানে বিরিয়ানি মশলা কি। আর এবার আমার স্টাফ পটেটো যেটা, হ্যাঁ এটা বড়টা দুটোই যাবে।
স্টাফ পটেটো, এটাতেও দুটোই যাচ্ছে কি? আচ্ছা, বাহ দারুণ।
আচ্ছা, আমার রাইসটা যাচ্ছে।
এবার রাইস যাবে।
বড় হাঁড়িতে যেভাবে দেওয়া হয় ছোট হাঁড়িতেও সেম একই প্রসেসে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওটা একটাই শুধু স্টাফ পটেটো যাবে।
আচ্ছা আচ্ছা, ওটাতে স্টাফ পটেটো নেই, এটা স্টক পটেটো রয়েছে। বাহ,
না, ছোটটাই একটা যাবে, বড়টাই দুটো যাবে।
খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর তো এটা, এটা কি যাচ্ছে?
হ্যাঁ, গোলাপের পাপড়ি,
গোলাপের পাপড়ি।
আচ্ছা মাসি, এটা বেরেস্তা নাকি?
এটা কি বেরেস্তা আছে?
বেরেস্তা, বাঁধাকপি ভাজা,
বাঁধাকপি। আর এতটা বাটার চলে যাচ্ছে, তাই তো? এটা কি যাচ্ছে?
আচ্ছা মাসি, পুরো এটা আমুলের?
এটা আমুল দুধ, কেশর আছে,
আচ্ছা,
আচ্ছা মাসি, এটা তান্দুরি দেওয়া তো না উপরে?
তান্দুরি দেয়া হয়, খুব হ্যাপা।
আচ্ছা, মানে লেট হয় নাকি?
হ্যাঁ
কি মাসি সব রেডি করা নাকি তার?
হ্যাঁ
বাহ, এবার শুধু পরিয়ে দিলেই হলো মালা নাকি?
হ্যাঁ, মালাটা শুধু পরিয়ে দিলেই হলো।
মালাটা পরিয়ে দিলেই হলো। দেখতে পাচ্ছ মালাটা কিভাবে বেঁধে দেওয়া হচ্ছে। এটা না দিলে ওভেনের মধ্যে দিতে খুব প্রবলেম হয়।
রেডি মাসি, তিনশো টাকার হান্ডি। বাহ, বলে দাও মাসি কত কি দাম থাকছে এটা?
বাহ,
এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
বাহ, এই চলে যাচ্ছে হচ্ছে ভাটির ভিতরে।
এবার
বাহ,
তাই তো
হ্যাঁ,
দেখে দাও মাসি তুলে।
তুলে দেখিয়ে দাও। বাহ, তিনশো টাকা দামি হাইটার ওভেনের মধ্যে কিন্তু চলে গেল।
ওই রাজু গ্যাসটা একটু টেনে নাও।
বলছি মাসি, এই ভাটির মধ্যে তো এখন হাঁড়িগুলো চলে গেল, এবার এই ভাটিতে কতক্ষণ থাকবে?
হ্যাঁ, দশ মিনিট
দশ মিনিট থাকবে, তাই তো? দশ মিনিটে রেডি হয়ে যাবে পুরো।
একদম।
মাসি, এই হান্ডি বিরিয়ানিটা খেতে হলে কোথায় আসতে হবে বলো?
হ্যাঁ, হান্ডি বিরিয়ানিটা খেতে হলে চার নম্বর গেট থেকে দু চার পা আগে, হসপিটালের একটু আগে, মানে চার নম্বর গেট আর হসপিটালের মধ্যিখানে আসতে হবে। আমাদের দোকানের নাম আছে মায়াপুর প্রসাদম, আর সাইটে লেখা আছে মাসির বিরিয়ানি।
হ্যাঁ, দেখলাম মাসির বিরিয়ানি লেখা আছে।
মানে আমাকে সকলে মাসির বিরিয়ানি নামেই আমাদের দোকানটা চেনে।
আচ্ছা, কটা থেকে ওপেন হচ্ছে?
আমাদের ওপেনিং হয় এমনি বিরিয়ানি হয় বা দুপুর বারোটা থেকে রাত দশটা, কিন্তু হান্ডি বিরিয়ানি হয় অর্ডার দিলে দুপুরবেলা হয়, নইলে আমাদের বিকাল পাঁচটা থেকে রাত দশটা।
হান্ডি বিরিয়ানিটা বিকালের দিকেই হচ্ছে, অর্ডার দিলে যে কোনো টাইমে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অর্ডারটা দিতে গেলে কোন নাম্বারে দিতে হবে? নাম্বারটা যদি একটু বলতে।
nine double three nine double eight three five double seven, এটা আমার নাম্বার।
আচ্ছা,
আর একটা নাম্বার আমার, আর একটা নাম্বার আছে ওতে আমার ছেলের কাছে থাকে, আমার ছেলের কাছে একটা থাকে, আমার কাছে একটা থাকে, যে কোনো একটা নাম্বারেই ফোন করলে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো একটা নাম্বারে ফোন করে বললেই হবে। আচ্ছা, ওই সাইডেও তো দেখলাম একটা বড় হাঁড়ি দমে বসানো হয়েছিল, ওটা কি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রেডি হয়ে গেছে, এবার ঘি দেবো।
আচ্ছা আচ্ছা, কি মাসি কতক্ষণ লাগবে আর?
হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ
এবার কি বের করবে?
হ্যাঁ,
এই লোহার রডটা কি যাতে গরম ছাঁকা না লাগে তার জন্য খুব সাবধানের সাথে কিন্তু বের করতে হচ্ছে মনে হয়।
হুম,
এই তো, এই তো চলে এসছে কিন্তু হাঁড়িটা।
এটা তিনশো টাকাটা বার হলো মাসি।
তিনশো টাকা।
তিনশো টাকার যে হাঁড়িটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এতটা দূর থেকেও কিন্তু ভাব বোঝা যাচ্ছে যে কতটা গরম। আচ্ছা, এটা যদি কেউ পার্সেল নিতে যায় তাহলে কিভাবে দিচ্ছ তোমরা? প্রচন্ড গরম তো।
এটা দু মিনিট ওয়েট করতে হয়।
আচ্ছা, তারটা খুলে নেওয়া হয় তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ ওয়েট করতে হবে মোটামুটি?
দু মিনিট।
দু মিনিটে বাইরেটাও যথেষ্ট ঠান্ডা হয়ে যায় তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা খেতে হলে কোথায় আসতে হবে?
এটা খেতে গেলে আসতে হবে মায়াপুর প্রসাদম মাসির বিরিয়ানি।
আচ্ছা, যখনই আসি তখনই দেখি নতুন নতুন কিছু না কিছু আইটেম মাসির দোকানে পাওয়া যায়। এটা একদমই ইউনিক। আমার মনে হয় মায়াপুরে মনে হয় সর্বপ্রথম মাসির দোকানেই প্রথম চালু হলো কি?
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটাও বেশ সাধ্যের মধ্যে কিন্তু রয়েছে। দুজন খেতে পারবে, এটার দাম পড়ছে তিনশো টাকা।
দুজন ভালোভাবে খেতে পারবে একদম।
আর দুজন ভালোভাবে খেতে পারবে। আর এক একজন খেতে পারবে, সেটার দাম হচ্ছে দেড়শো টাকা।
বড় বড় প্লাস্টিক নেই।
এর আগের দিন একটা ফ্যামিলি প্যাক দেখাচ্ছিলে। আচ্ছা মাসি, এই হান্ডি বিরিয়ানি কনসেপ্টটা তো মোটামুটি পাঁচ ছ দিন চালু হয়েছে, তো রেসপন্স কেমন এখন?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় ভালো।
মনে হয় ভালো, কারণ মানুষজন দেখলাম দাঁড়িয়ে থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের একটা ফ্যামিলি প্যাক ছিল না?
হ্যাঁ হ্যাঁ আছে তো, বড় বড় হাঁড়িটা।
ওই ওই ওপরে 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 ওপরে।
আস্তে আস্তে।
মাসি, ইনাদেরকেও কি তুমি ওই হার্বাল ওষুধটা খাওয়াচ্ছ? সবাই দেখছি খুব চনমনে।
না না,
আচ্ছা আচ্ছা
আমি হারবালের ওষুধ খাই, আমার এনার্জি আছে।
আচ্ছা, এটাতে
ওরা আমি মানে চিল্লে চিল্লে এনার্জি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা এটাতে কি কি যাচ্ছে একটু যদি বলতে।
এইটা হচ্ছে কি সিঙ্গেল, আর তারপরেরটা হচ্ছে কি দুজন,
দুজন। আচ্ছা, প্রাইস গুলো যদি একটু বলে দিতে আলাদা আলাদা করে।
দেড়শো টাকা, তিনশো টাকা, আর এটা হচ্ছে ফ্যামিলি প্যাক সাতশো টাকা,
এটার দাম কত? আচ্ছা, এই সাতশো টাকায় কজন খেতে পারবে?
পাঁচজন খাবে।
পাঁচজন, তার মানে পাঁচটা স্টাফ পটেটো যাচ্ছে আর ময়দার সবজি যাবে।
হ্যাঁ, পরিমাণ মতো যাবে, গ্রেভিটা যাবে পরিমাণ মতো।
আচ্ছা, এটা আগে থেকে অর্ডার দিতে হবে, এটা রেগুলার তৈরি হয় না, তাই তো?
হ্যাঁ, না
মোটামুটি কতক্ষণ আগে অর্ডারটা দিতে হয়?
আধ ঘন্টা আগে না, বিকেল বেলা হলে আধ ঘন্টা আগে অর্ডার দিতে হবে, আর সকালবেলা হলে মিনিমাম দু ঘন্টা আগে অর্ডার দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে।
এটা মটকা বিরিয়ানি।
মটকা বিরিয়ানি তুমি নিজে খাবে নাকি?
হ্যাঁ, না সব এই ব্লকার ভাইদের জন্য।
তাহলে কাদের জন্য ভাঙছো?
দেখা যাক কি আছে এর মধ্যে।
ও বন্ধুরা দেখো একবার কালারটা দেখো, জাস্ট অসাধারণ।
এই তন্দুরিটা কিন্তু খাওয়া যাবে।
ওপরে এই তন্দুরিটা খাওয়া যাবে?
হ্যাঁ,
ঐতিহাসিক মুহূর্ত বলবো না, তবে খুব সুন্দর একটা ব্যাপার যে এরকম মটকা বিরিয়ানি হচ্ছে, যেটা ভেজ বিরিয়ানি, একদম মাটির হাঁড়িতে।
আলু,
আচ্ছা, এই
এটা স্টাফ পটেটো।
স্টাফ পটেটো বলে। আচ্ছা, কিসের স্টাফিং আছে এটা?
হ্যাঁ, পনির স্টাফিং। আর সব থেকে বড় প্রশ্ন, এটা হচ্ছে কি ইউনিক।
পনির স্টাফিং রয়েছে। হ্যাঁ, এটা কি আছে আমি খেয়েও তখন বুঝতে পারিনি।
এটা গরম, এটা ইউনিক।
তো এটা ওই ময়দার সবজিটা কি ময়দা?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা, পটেটোটা ভাঙার পর বোঝা যাচ্ছে যে কতটা পনিরের স্টাফিং রয়েছে। পুরোটাই কিন্তু বলতে গেলে ভিতরে পুরোটাই পনিরের স্টাফিং কিন্তু ছিল।
হুম।
এতক্ষণ তোমাদেরকে যে ইউনিক আইটেমটা দেখাচ্ছিলাম, মানে হান্ডি বিরিয়ানি বা মটকা বিরিয়ানি। বিরিয়ানি নামটা শুনলে অনেকে হয়তো ভাবো যে আমিষ জাতীয় কিছু, না, অ্যাকচুয়ালি না, একদমই না, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্টাফ পটেটো আর এখানে একটা ইউনিক সবজি দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করা হচ্ছে। একদম গরম একটা ভাপ উঠছে, একদম জোরে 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 পড়ছে, মানে একদম কি বলবো, মানে কোনোটার সঙ্গে কিন্তু কোনোটা লেগে নেই। হ্যাঁ, আমি একটু স্মেলটা শুকে দেখি যে বিরিয়ানির যে স্মেল সেটা কিন্তু এর মধ্যে আছে নাকি। বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু ওভার রিয়াক্ট করছে না। আমি একটু মুখে নেব আর ট্রাই করব। অনেকে বলতে পারো যে এই বেরেস্তাগুলো কিন্তু পেঁয়াজের, একদমই না, এটা কিন্তু সম্পূর্ণ ভেজ বিরিয়ানি। এর মধ্যে কিন্তু এগুলো বাঁধাকপি বা অন্যান্য যে ভেজেস রয়েছে সেগুলো দিয়ে কিন্তু বেরেস্তাটা তৈরি করা হয়। তো ফার্স্ট বাইট নিচ্ছি মাসির দোকানে।
অনেকে হয়তো মাসির দোকানের আগে যে ভেজ বিরিয়ানি সেটা ট্রাই করেছো, সেটার টেস্ট আর এটার টেস্ট সম্পূর্ণ আলাদা। এটা জাস্ট ওয়াও টাইপের খেতে, মানে অসাধারণ একটা খেতে, যে টেস্ট আমি মুখে হয়তো প্রকাশ করতে পারবো না। সব কিছু দিয়ে একটু গ্রেভি টেভি দিয়ে, একটু স্টাফ যে পনির স্টাফিংটা রয়েছে সেটা দিয়ে একটা মেগা বাইট নিতে চলেছি আজকে মাসির দোকানের, যার টেস্ট আমার মুখের মধ্যে গিয়ে কিন্তু ব্লাস্ট করবে, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, আজকে মায়াপুর প্রসাদমের প্রসাদটা কিন্তু ট্রাই করলাম। প্রসাদ বলতে এই হান্ডি বিরিয়ানি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য বেসিক্যালি আসা। এভাবে মাটির হাঁড়ির মধ্যে বিরিয়ানি আর স্টাফ পটেটো দিয়ে এই একটা অসম্ভব সুন্দর একটা বিরিয়ানি তৈরি হচ্ছে, যার টেস্ট কিন্তু অফুরন্ত। আমি খেয়েছি, দুর্ধর্ষ টেস্ট। ভিডিও তো তোমরা দেখছোই। তো যারা যারা এখনো অবধি আমার ভিডিওটা দেখলে পুরোটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much guys. আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলের নাম Pappur Paglami. আর আমি কিন্তু এইরকম নতুন নতুন অনেক ভিডিও তোমাদের জন্য কিন্তু নিয়ে আসি। তো টাটা বন্ধুরা।